মাধ্যমে সরকার এবং প্রশাসনকে অবগত অবগতির জন্য আমি আজকে এখানে উপস্থিত হয়ে সংবাদ সম্মেলনে এই আমার বিরুদ্ধে যেই অন্যায় অবিচার করা হয়েছে এই বিষয়টি আমি আপনাদের মাধ্যমে আমি জানাইতে চাই।
জোরে বলেন।
জাকারিয়া আলম জাকারিয়া আলম ওরফে মামুন, ওনার কাছ থেকে আমি উত্তরা দলিপাড়ায় চার লক্ষ টাকা ওনার অ্যাকাউন্টে, ডাচ বাংলা অ্যাকাউন্টে জামানতপূর্বক ওনার প্রতিষ্ঠানটি আমি ভাড়া নিই। ভাড়া নেওয়ার পরে আমি দীর্ঘ এক বছর আমি প্রতিষ্ঠান পরিচালনা করি। প্রতিষ্ঠানের মালিক শহীদুল সাহেব ওই জায়গা জায়গাটি বিক্রি করে দিলে পরবর্তীতে উনি আমাকে বলে যে ওনার কিছুই করার নেই। আমি পরবর্তীতে আমার পূর্ব পরিচিত এই গাজীপুর পশ্চিম বুরুলিয়া মাঝিরখোলায় এখানে আমার এই প্রতিষ্ঠানে আমি দীর্ঘদিন মার্কেটিং ম্যানেজার হিসাবে কর্মরত ছিলাম। সাত বেকারি প্রতিষ্ঠানে ছেড়ে দিলে যে বাড়িওয়ালা মতিউর রহমান সরকার, ওনার সাথে এখানে আমার যেই ডিলার মনু ভাই আমাকে তথ্য দিলে আমি ওনার সাথে যোগাযোগ করে আমি ওনাকে সাথে দেখা করি। দেখা করে এই প্রতিষ্ঠানটি আমি ভাড়া নিই। ছয় লক্ষ টাকা জামানতপূর্বক পঞ্চান্ন হাজার টাকা ভাড়া ওনার সাথে নির্ধারিত হয়। পরবর্তীতে যখন আমি চুক্তিপত্র করব, জাকারিয়া আলম ওরফে মামুন উনি বলে যে যদি আপনি সরাসরি এই বাড়িওয়ালার সাথে আপনি চুক্তিপত্র করেন তাহলে আমার যে ব্র্যান্ড সেভেন ডেজ যেটা আমি আপনাকে ভাড়া দিছি এটা আমি ভাড়া দিব না। তো তখন উনি বলে যে পূর্বের কন্ডিশনে, অর্থাৎ দলিপাড়ায় যে কন্ডিশন ছিল, আমি বাড়িওয়ালার সাথে আমার প্রথমে চুক্তিপত্র হবে, তারপরে আমি আপনাকে চুক্তিপত্র দিব। এই কন্ডিশনে যদি হয় তাহলে আমি সেভেন ডেজ দিব, নইলে দেবো না। তো যেহেতু আমি সেভেন ডেজ এই ব্র্যান্ড আমি দীর্ঘদিন যাবৎ আমি কষ্ট করে এটাকে ডেভেলপ করি এবং আমার একটা মার্কেট তৈরি হয় ঢাকা, গাজীপুর এবং আশপাশে, আমি পরে বাধ্য হয়েই ওনার এই চুক্তি এই ইয়েতে আমি প্রস্তাবে রাজি হয়ে আমি প্রথমে ওনার নামে ডিট করি বাড়িওয়ালার সাথে। বাড়িওয়ালার সাথে ডিট করার পরে আঠাশ বারো দুই হাজার তেইশ তারিখ থেকে আমি এখানে প্রোডাকশন শুরু করি। শুরু করার পরে আমি এক মাস আমি মাত্র প্রোডাকশন এখানে আমি এক মাস পরিচালনা করি। আমার ব্যক্তিগত কাজে আমি বাড়িতে গেলে জাকারিয়া আলম ঘং ওনারা কি করে আমার এই প্রতিষ্ঠানটি দখল করে নেয়। এই প্রতিষ্ঠানে আমার মেশিনারিজ, ডাই, সাচা পাতা সহ আমার প্রয়োজনীয় মেশিনারি সহ আমি এখানে স্থানান্তর করি, যেটা দলিপাড়ায় পূর্বে ছিল। উনি এই মেশিনারি সহ এগুলো দখল করে উনি আমাকে ফোনের মাধ্যমে জানিয়ে দেয় যে উনি আর এই প্রতিষ্ঠান ভাড়া দিবে না। পরবর্তীতে আমি বাড়ি থেকে আঠাইশ এক দুই হাজার চব্বিশ তারিখে আমি বাড়ি থেকে আসি। আমি বাড়ি থেকে আসলে একত্রিশ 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 বারো দুই হাজার তেইশ তারিখে আমি তেইশে আমি আসলে আসিলে চব্বিশ চব্বিশে আসিলে পরবর্তীতে আমি প্রতিষ্ঠানে ঢুকতে চাইলে আমার প্রতিষ্ঠানে বিবাদী জাকারিয়া আলম এবং মোশাররফ হোসেন জুনায়েদ গং ওরা আমাকে লোকবল নিয়ে আমাকে জোরপূর্বক বের করে দেয় এবং আমাকে বলে যে এই প্রতিষ্ঠানে আমার কোনো অধিকার নাই। আমি পরবর্তীতে হতাশ হয়ে স্থানীয় কাউন্সিলর পঁচিশ নং ওয়ার্ডের মুজিবুর রহমান সরকারের কাছে একটা লিখিত অভিযোগ করি। লিখিত অভিযোগে আমি ওনাদের এই বিষয়টা আমি লিখিত অভিযোগ দায়ের করি। এর পূর্বে জাকারিয়া আলম ওনার দক্ষিণখানে একটা প্রতিষ্ঠানে, ওনার ও এই দক্ষিণখানে মুন্সি মার্কেটে ওখানে একটা একজন পার্টি আছে, ওনার নাম হচ্ছে ফারুক আহমেদ। উনি ওনার কাছে টাকা পাবে, ফারুক সাহেব ওনার কাঁচামালের টাকা পাবে জাকারিয়া আলম সাহেবের কাছে। জাকারিয়া আলম সাহেব যখন আমি এখানে স্থানান্তর করি দড়িপাড়া থেকে, তখন উনি বলে যে ওই লোক লোকবল নিয়ে লোকজন নিয়ে যখন নাকি মামুন সাহেবকে অ্যাটাক করে টাকার জন্য, তখন মামুন সাহেব বলে যে আমার আমাকে বলছে জালাল সাহেব আমার কাছে পাতা নাই, আপনি আমাকে চার লক্ষ টাকার একটা পাতা দেন, আমি গাজীপুরে গিয়ে আপনাকে টাকাটা আমি অ্যাকাউন্টে দিয়ে দিব, নইলে আপনার চেক আপনাকে ফেরত দিয়ে দিব। তো আমি এই চেকটা ওনাকে সরল মনে সরল বিশ্বাসে সরল বিশ্বাসে আমি প্রদান করি, আর উনি এই চেক ফারুক সাহেবকে প্রদান করে। এই চেক ফেরত দেওয়ার কথা ছিল। যখন নাকি আমার ফ্যাক্টরিটি দখল হয়ে যায়, ওনারা দখল করে নিয়ে যায়, আমি ঘটনাটি বুঝতে পেরে আমি এই কাউন্সিলরের যে অভিযোগ, লিখিত অভিযোগে আমি ওই যে আমার সেই চেক নাম্বার সহ আমার ওই যে চেক দিয়েছি চার লক্ষ টাকা, এটা আমি উল্লেখ করি। বিবাদীদেরকে নোটিশ করে, বিবাদীদেরকে কাউন্সিলর সাহেব নোটিশ করেন, ওনারা আসেন নাই। পরে পরপর তিনটা তিনটা ডেট ওনাদেরকে নোটিশ করা হয়, কিন্তু ওনারা আসেন নাই। না আসার কারণে পরবর্তীতে উনি আঠাইশ সাতাশ দুই দুই হাজার চব্বিশ তারিখে উনি আমার এখানে যে এক যেই কাউন্সিলর সাহেব যে তিনটা ডেট হয়, প্রথম ডেটটা ছিল পাঁচ তারিখে, তারপরে পনেরো, তারপরে হলো আঠাশ তারিখে। উনি কি করছে, এখানে তিনটা ডেট না এসে উনি কি করছে, সাতাশ তারিখে ওনার সেই দক্ষিণখান প্রতিষ্ঠানের কর্মচারী বানায়া আমাকে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি নিয়ে আমি আত্মগোপনে চলে গেছি। উনি এরকম একটা মামলা দায়ের করে দক্ষিণখান থানায়। ওনার ওই প্রতিষ্ঠানের সাথে তো আমার কোনো সম্পর্ক নাই, ওই প্রতিষ্ঠান লেনদেন টাকা পয়সাটা আমি শুধু সরল ওনাকে চেক দিছি। এখন বিষয় হচ্ছে, যদি আমি এই সাতাশ তারিখ যদি আমি ওনার সাতাশ লক্ষ টাকা নিয়ে যদি আমি আত্মগোপনে চলে যাই, তাহলে আঠাইশ এক আঠাইশ এক দুই হাজার চব্বিশ তারিখে পশ্চিম বুরুলিয়া মাঝিরখোলায় আমার সেভেন ডেজ বেকারিতে আমার নামে কিভাবে মালামাল আসলো, এই মালামালের সমস্ত কপি আমাদের আমার কাছে আছে, আমি আপনাকে আপনাদেরকে দেব। পরবর্তীতে আমি হতাশ হয়ে পরে যখন উনি কাউন্সিলরকে তোয়াক্কা করে নাই, আমি থানায় অভিযোগ করি। থানায় তখন বাইজি সাহেব ওনাকে থানায় ডাকায়, উনি থানায়ও আসে নাই। না এসে উনি কি কি করে, ওই যে আমার যে যে ইয়ে কি বলে ওনাকে যে চেক দেওয়া ছিল চার লক্ষ প্রদান করেন ওনার পার্টিকে, ওই চেক দিয়ে ওনাকে ওনাকে দিয়ে আরেকটা মামলা করে, চেক ডিসঅনারের একটা মামলা করে। পরবর্তীতে আমি এই বিষয়টা আমি কাউন্সিলর সাহেবের কাছে। পরবর্তীতে আমি থানায় একটি সাধারণ ডায়েরি করি। সাধারণ ডায়েরি করার পরে আমি যখন কোনো সুফল পাচ্ছিলাম না, তখন আমি তৎকালীন যিনি পুলিশ কমিশনার সাহেব ছিলেন ওনার কাছে আমি দরখাস্ত করি। কারণ পুলিশ কমিশনার সাহেব তখন রাফিউল করিম ওসি সাহেব, ওসি রাফিউল করিমকে নির্দেশ প্রদান করেন যে তাকে ব্যবস্থা গ্রহণ মামলা দিয়ে তাকে অ্যারেস্ট করার জন্য। রাফিউল করিম সাহেব পরবর্তীতে আমাকে ডেকে উনি বলে যে মামলা না করা দরকার নাই, আমি আপনাকে এটা সমাধা করে দিচ্ছি উভয় পক্ষকে ডেকে, আপনি কি বলেন? উনি প্রভাবিত হয়ে উনি আমাকে এই প্রস্তাব দেয়, তবু আমি রাজি হই। কিন্তু বিবাদী থানায় দুইটা ডেট করা হইলেও বিবাদী থানায় আসে নাই এবং ওসি রাফিউল করিম আমাকে বলে যে উনি অসুস্থতার কারণে আসতে পারে নাই, উনি ইন্ডিয়ায় গেছে। তারপরে তৃতীয় যে ডেট হয়, এই ডেটের পরে জুলাই আন্দোলন শুরু হওয়ার পরে তারপরে আর বসার সুযোগ হয় নাই। পরবর্তীতে সরকার যখন পরিবর্তন হয় তখন আমি এই বিষয়টা এই বিষয়গুলো আমি বিভিন্ন দপ্তরে আমি অভিযোগ করি এবং পরবর্তীতে এই মোশাররফ হোসেন জুনায়েদ আমার দখলকৃত সেই প্রতিষ্ঠানের যে অফিস, ওই অফিসে আমার সাইনকৃত চেক নিয়ে আমার নামে আরেকটা সাত লক্ষ টাকা অ্যামাউন্ট বসে আমার নামে আরেকটা মামলা করে। ওখানে উল্লেখ করে উনি আমাকে মেশিনারিজ এবং পিক আপ ভ্যান কেনার জন্য উনি আমাকে সাত লক্ষ টাকা দিছে। এখন প্রশ্ন হয়েছে, আমি যেই ব্যক্তি সেই এক তিন থেকে একত্রিশ দুই হাজার তেইশ পর্যন্ত ওনার প্রতিষ্ঠানে কর্মরত থাইকে আমি সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমি আত্মগোপনে চলে গেলাম। সেই আমার অভিযোগের বিবাদীগণ সেই লোক কিভাবে আবার পরবর্তীতে আমাকে উনি সাত লক্ষ টাকা আমাকে প্রদান করে? ওইটা উনি যে সাত লক্ষ টাকা উনি আমাকে দেওয়ার ইয়ে করছে, ওটা হলো সাতাশ দুই দুই হাজার চব্বিশ তারিখে আমাকে উনি এই টাকা প্রদান করে। তাহলে আমার কথা হচ্ছে বিশ দুই দুই হাজার চব্বিশ তারিখে আমাকে উনি সাত লক্ষ টাকা প্রদান করে। তো আমি যে ব্যক্তি, আমি টাকা পয়সা নিয়ে উধাও হয়ে গেছি এবং মামলা হয়েছে, মামলা চলমান, টাকা পয়সা উদ্ধার হয় নাই।